ঝাড়ো ঝাড়ো
এই সেই চোরার এখন আর গলা টিপতে হবে। আমার সেই চেনটা
ঝাড়ো ঝাড়ো, জুতোতে মারো।
এই এই চক্র ডেল প্রতি শুক্রবারে ঢোকে।
হ্যাঁ, জুতোতে মারো।
এই আমার তো দেড় ভরি ওজনের চেনটা আমার
ও এখন বেরো করতে হবে, সাথে কিনা কিনা
আর ওর মাল বের করবে ও।
ওর সাথে কিনা কিনা আছে? তোমরা এই কথা কম।
শেষ করে দেবো একদম। তুই আমার জ্যান্ত চেনটা নিছিস,
এই চক্রকে ভাই প্রত্যেক
মেরে ফেলতে তো পারবে না, রাগের একদম তো দিবে।
আর দেড় ভরি ওজনের চেন চুরি করেছে।
ভাই প্রত্যেক শুক্রবারে নিয়ে যাচ্ছে,
ঠিক আছে।
চোর মারি কনে গেল,
হ্যাঁ, প্রত্যেক শুক্রবার আসে।
শালা চোর মারি নিয়েছে ডাক্তার দেখাতে।
আইনকে মানে ফ্লোরে ধরা পড়ে মানুষ এইরাই করে।
আমার দেড় ভরি ওজনের চেন এই শুক্রবারে নিছে।
এই এই চক্র
হ্যাঁ,
ওরা আমরা বেনাপোল। আপনার বাসা কোথায়?
একটু পেছনে, পেছনে নিচ্ছি নিচ্ছি সব নিচ্ছি আমি।
এসব সাথে চক্র কারা কারা?
আচ্ছা ইয়ে মুরব্বী একটু পেছনে আসুন। ওই যে আপনার নাম কি?
আমার নাম হাসিনা বেগম।
আচ্ছা, আপনি এখানে কেন আসছেন আজকে?
আমি আসতে আসতে এই চোর চোরের জন্য।
এই যে চোরের জন্যে এই কথাই খবর শুনে আসছেন কেন?
হ্যাঁ হ্যাঁ, এই খবর।
আপনার সাথেও কি এমন কোনো ঘটনা ঘটছে?
আমার এই দেড় ভরি ওজনের চেন কেটে নিয়ে গেছে, মনে হয় এক মাস থেকে দেড় মাস হবে।
কবে? আচ্ছা, কোথায়? এই যে এই হাসপাতালে?
ওই এই হসপিটালে, ওই হচ্ছে পলি ম্যাডামের ঘরের সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা বলেন তো?
ঘটনাটা মানে আমার নাত বউ নিয়ে আসছে, আমি ডাক্তারের কাছে যাব, ওখান থেকে হাত ধরে নিয়ে যাচ্ছি, এই মহিলা আমার পেছনে।
আচ্ছা, হুম হুম আপনি কি এনার চিনছেন ঠিকভাবে?
হ্যাঁ হ্যাঁ, এই এই লোক।
আচ্ছা, তারপরে কি করলো ঘটনাটা?
ঘটনাটা ওখানে এত জাম, এ মানে এরকম গায়ে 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 জাম, আমার ঠেসি ধরে রাখ।
সেদিনকে কি বার ছিল?
শুক্রবার,
তাহলে ভিড় বেশি হবে, এটাই স্বাভাবিক।
আজকেও শুক্রবার। এবার আমার আমার এই গলার থেকে ওই ওই চেনটা কটকট করে কেটে নিয়েছে।
আজকেও শুক্রবার এসে
নিয়ে তার পেছনে তো আমি তাকাইছি, এই
চেনটা কাটতেছে কি ওই যে উনার যেরকম হিজাবের পেছনের থেকে হাত ঢুকাইছে, এমন ঘটনা কি ঘটছে আপনার সাথে?
আমার উড়না ছিল সেদিন, হিজাব ছিল না গায়ে।
আচ্ছা আচ্ছা
এই এবারে ওই এরকম করে যখন ওই কটকট শব্দ হয়েছে, আমি হাত দিছি, আমার কানে হাত দিছি, কানে হাত দিয়ে আগে গলায় হাত দিছি, গলায় হাত দিয়ে দেখছি আমার চেন আছে, কিন্তু গলায় যখন কানে হাত দিছি কটকট শব্দ পেয়ে এবারে কানের থেকে যেই গলায় হাত দিতে দেখছি কি এই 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 মহিলা এরকম করে নিয়ে দৌড় মারছে।
আচ্ছা, হুম,
সেখন তো আমি একদম অঘোর, পেছন থেকে পেছন থেকে দৌড় মেরেছি।
আচ্ছা, তা আপনি চিল্লাননি ওই সময়?
হ্যাঁ চিল্লাইছি, কিন্তু আমার মেয়েরাও আমার সাথে ছিল এরকম সাইডে, তো ওরাও তাড়া করিল, আর ওই খুঁজে পাইনি পাইনি।
ভিড়ের মধ্যে পরে খুঁজে পাননি? আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে ওই গেট বন্ধ করার জন্য দুটো পুরুষ বলছে গেট বন্ধ করবেন না, গেট বন্ধ করবেন না। আমার বড় মেয়ে বললো যে গেটটা বন্ধ করে দেন, তা গেটটা বন্ধ করতে দেয়নি।
হুম হুম, আচ্ছা আচ্ছা। তা এখন কি আপনি কি ডাক্তার দেখাতে আসছেন না শুধু এই ঘটনা শুনিয়ে আসছেন?
আমি এই এই ঘটনা শুনিয়ে যাই আসছি।
আপনি শিওর তো না ইনিই তো?
হ্যাঁ এই নেই, আমি শিওর। আমার দেড়
এনাদের চক্র আছে তো, আরো আরো অনেক আছে এনাদের, একজন না তো এনারা।
আপনার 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 নামটা কি বললেন?
হাসিনা বেগম বেনাপোল।
আপনার বাসা কোথায়? বেনাপোল না?
জি,
আপনার স্বামীর নাম কি?
হাসেম মোহাম্মদ হাসেম আলী।
আচ্ছা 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 আচ্ছা।
এই উন্না পরা ছিল, উনি এই উন্না খুলতে খুলতে এই উন্না পরছে।
আচ্ছা, আপনার ও সেম সেম এই এই উন্না আগেও ছিল, এই উন্না আগেও ছিল,
হাসপাতালে
আমাদের ভিডিও
এই যে
এই এই উন্না আগে ছিল, সেম এই একদম, মানে আমি এটাও আগে ছিল।
এই উন্না ছিল না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার এই মেয়েগুলো তাই আমার বলছে, খালা, আমি তো সাথে অজ্ঞান হয়ে গেছি, আমার দেড় ভরি ওজন আছে।
মিটুয়ার নোভা নিউজ আছে না, নোভা নিউজ।
আচ্ছা।
এই,
ছাড়বো না তো, আমাদের চেন দেবে।
আগে আমার হাজির।
এই যে আপনি, আচ্ছা আচ্ছা।
আচ্ছা মুরব্বী, আপনি কি এই ঘটনায় কোনো কেস টেস অভিযোগ কিংবা জিডি ফিডি এই জাতীয় কিছু করছিলেন?
হ্যাঁ, আমি আমার দিদি করা
জিডি করা আছে এই কোতোয়ালি থানায়?
আব্বা কনে করিলে বলো।
হ্যাঁ, ওই এর কাছে কোতোয়ালি থানায় করেছি।
কোতোয়ালি থানায় করছিলেন না?
সব আছে, ওই আমার বন্ধু আছে আর একটা, ও ডাকছে।
এই বুন্ডি, এই বুন্ডি, এই কি হয়েছিল বলেন তো?
বলেন, আপনার নাম কি? ভালো করে নাম বলবেন।
আজকে গুছাই বলতে পারেন, আজকে যে ঘটনা ঘটছিল না, ওই ঘটনা কি হয়েছিল কি?
এখানে কি করতে আসছেন?
আপনি বলেন, আপনার মুখ দিয়ে আমি শুনতে চাই।
ঘটনা
বল, আপনার গুছাই বলা দরকার না, আজকে কি হয়েছিল ঘটনা?
আজকে ওনার হচ্ছে আমাদের চেম্বারের সামনে থেকে, পলি ম্যাডামের চেম্বারের সামনে থেকে হঠাৎ করে ওনাকে দৌড়ে যেতে দেখতেছি, উনার পাল্টাচ্ছে, মেকআপ টেকআপ খুলতেছে আর দৌড়ে যাচ্ছে। আমার আমার পাশে আরেকজন বলছে কি উনি কি চুরি করে দৌড়াচ্ছে নাকি, ওইভাবে দৌড়াচ্ছে কেন? বলতে বলতে পাশে থেকে আরেকজন বলছে চোর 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 চোর। ওই তারপরে যে ওনার
তারপর কি শুনছেন ঘটনাটা?
তারপরে যে পরে হচ্ছে দেখা হলো টাকা চুরি করছে, পার্স চুরি করছে, চেন চুরি করছে।
আমরা আমরা হলো যে প্রায় শুনি শুক্রবারে যখন বেশি ভিড় ভাট্টা থাকে,
আমরা বারবার রুগীদেরকে সতর্ক করি যে ভাই আপনারা একটু সাইড করে দাঁড়ান, ফাঁকায় যে দাঁড়ান, বারবার আমরা সতর্ক করি।
না, ঠিক আছে আপনাদের।
কিন্তু রুগীরা কি হয় মনে করেন, ওনারা তো বোঝে না, বারবার এসে ভিড় জমায়, বার অনেকে সিরিয়াল অনেক দূরে থাকে, এই কারণে ভিড় জমায়, ঠিক আছে? এটা তো রুগীদের দোষ না, কারণ রুগী শুক্রবারে একটু ভিড় হয়, এটাই স্বাভাবিক।
শুক্রবারে ভিড় হয়, এটাই স্বাভাবিক।
কিন্তু রুগীদের সতর্ক করা হয়, তারপরেও এই মানে এই ভিড়ের ফায়দা এনারা লুটে, যেটা সত্য কথা।
এই যে এই এই ব্যাপারটা শুক্রবারে বেশি ঘটে,
অন্যদিন হয় না, শুক্রবারে এনারা এই সুযোগগুলো নেয়, শুক্রবারের দিনকেই আসে। আর এদের এক বড় চক্র আছে, একা একজন না, এরা
না একজন না, ওনারা বলছে যে আরো একজন আছে।
উনি বলতেছে একা, কিন্তু ওনার একা না, উনি অনেক লোক আছে ওনার।
আপনার নামটা কি?
আমার নাম ফাতেমা।
আপনি হলো পলি ম্যাডামের। আচ্ছা,
আপনি ভালো করে এখনো স্বীকার করেন,
ডিবির কাছে দিয়ে দেবো তোর? ডিবির কাছে দিয়ে দেবো?
বলেন যে ইনি যে অভিযোগটা কথা, ইনি তো বেনাপোল থেকে শুনে চলে আসছে। এই মুরব্বী মানুষের চোখে ভুল তো হওয়ার কথা না।
এই উন্না গাইছিল, এই উন্না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুরব্বী মানুষটা এসে এত লোক থাকতে কাউরে ধরেনি, শুধু আপনারে ধরেছে।
হ্যাঁ তুই হ্যাঁ আমি দেখেছি, তুই আমার পেছনে দাঁড়িয়েছিস। এ কি হয়, এ কি হয়, এ কি হয়?
দেড় ভরি স্বর্ণের চেন নিয়ে এসেছে।
না, এখানে এই মুরব্বী এখানে এসে আমি দেখলাম যে কাউরে দৌড় ধরেনি, শুধু যে আপনারে ধরেছে, কি আপনার চেনে টার্গেট করে রেখেছে।
পিছনে দাঁড়াইছিল।
সেটাই তো।
ভাই, মেন ব্যাপার হচ্ছে ওই ওড়না চেঞ্জ করেনি, আবার এই ওড়না।
না, বলছি তো।
আমি ধরতে পারিলাম না, হ্যাঁ, ধরতে পারিলাম না। শয়তান মাগি, শয়তান মাগি, তুমি মানুষের এরম এরম সর্বনাশ করো, এরম। তোমার স্বামী নেই, তোমার দাদা নেই, তোমার ছেলেপিলে নেই।
তাহলে তো এখানে বুঝতেছি যে হলো আপনি হলো শুক্রবার শুক্রবার ধরে টার্গেট করেন, বেশি ভিড় হয়, বেশি ভিড় হলে এই যে গ্রামের লোকজন বেশি আসে, বাইরে ডাক্তার টাক্তার আসে, রুগীর চাপ বেশি থাকে।
এখনো ভালো ভালোই সত্যি কথা বল, আর মানে দিচ্ছি সেই জিনিসটা বের কর, নাহলে তোর রিমান্ডটা নেওয়া বল হয়তো নগদে, তোর নগদে ডিবিতে ধরে দেবো বল। এখন তুই বলে মানুষ চিনিস না এখন।
আমার দেড় বছর বলেছে, ব্যাগ বড় চ্যাট আছে গলায় ছিল, তাও কাট- তাও কেটেছে বাপ। তোমাদের কি বলবো, আমি শব্দ পাচ্ছি কিন্তু এত ভিড়।
কিছুদিন আগে ঠাস করে শব্দ হয়েছে, গেটেছে গলা থেকে কোথায় নিয়ে গেছে।
আর আমারটাও শব্দ শব্দ আর সাথে আমি ঘুরে খাবার আমিও ঘুরিলাম, ঘুরে কি আমার সাথে এই উন্নাটা
এনারা হচ্ছে দলবদ্ধ, বুঝলেন? এনারা দলবদ্ধ, পাঁচ ছয় জন মিলে আসে, এনারা দলবদ্ধ পাঁচ ছয় জন মিলে আসে।
শোনেন বাবা, আমি বলি আপনাকে, আমি বলি আপনাকে, বেড়ে যাওয়ার কোনো সুযোগ নেই।
এনারা দলবদ্ধ।
ওই যে পুলিশে আপনার নাম ঠিকানা নিয়ে সার্চ মারলেই কয়টা মামলা আছে সব বেড়ে যাবে।
আমরা তো ডিবির কাছে দেবো বলো,
ডিবির কাছে দেবো বল।
আমি মিশি না, মিশি না।
আছে মিঠু ভাই আছে।
বললে আমি কাউন্টারে রিপোর্ট দিচ্ছি, আমি রিপোর্টটা থুয়ে আমি দৌড় মারছি। দৌড়ানোর পরে এখান থেকে দৌড়ে আমি যে গেটের সামনে যে মহিলার হাত ধরেছি, ধরলে মহিলা চোর যে কোনো মেয়ে ছেলে হলে কিন্তু ডাইরেক্ট বলবে কি ভাই আপনার গায়ে হাত দেবেন কেন, পুরুষ লোক হাত দেবেন।
মহিলা কি দৌড়াইছে?
হ্যাঁ, মহিলা দৌড় মানে কাপড় ঠিক করতে কিন্তু যাচ্ছিল, মানে খুব স্পিড। যেই ধরেছে হাত, কথা আমি কিছু নিইনি, তখন তার কোনো কিছু বলার নেই। অন্য যে কোনো মেয়ে ছেলে কিন্তু আগে বলবে যে আপনি পুরুষ ছেলে আপনার গায়ে হাত দিলেন কেন, বা আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন। ও ডাইরেক্ট বলছে আপনার আমি কিছু নিইনি। যখন আমি বলেছি তখন তোমার কাছে আমি নিয়ে আসি, ভিতরে এসে ওরা নিয়ে গেলাম। না, ওই যে ওই কথা বলার পর পরই মনে করেন যে আমি বলছি যে আপনি এখানে আসলেন কীভাবে? বলছে আমি নিউ মার্কেটে নামিয়েছি, আমি এখান থেকে খাবার দিচ্ছি।
কয়টার দিকে ঘটনা এটা?
ওই সময় ঘড়ির দিকে তার মানে
আনুমানিক এগারোটা আচ্ছা, সেক্ষেত্রে আপনি হলো
ওইরকমই।
একজনের টাকা,
হ্যাঁ, একজনের টাকা আমার হয়
আঠারো হাজার। আঠারো হাজার।
তখন তারপর পরে মাইকিং চলতেছে আমার, তখন মাইকিং
আমরা মানে স্বীকার না করলে সন্দেহ।
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম রিঙ্কু।
আমার স্টাফ।
আপনি এখানে কি করেন?
আমি
চাকরি করেন।
হ্যাঁ, উনি
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে উনি কি আপনি যখন ধরছেন, ধরার পরে কি হলো, ওই যে ওকে জাতা মেরে পালা যাচ্ছিল?
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই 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 সেই।
আচ্ছা, এই ব্যাপারটা আপনি বলেন তো, উন্নাটা কেন পাল্টালেন আপনি যদি ইয়ে থাকেন? আচ্ছা আচ্ছা, তারপরে তা ওই যে উনি বলতেছে যে এই যে তখন বলছিলেন যে এই উন্নাটা আপনার না, তখন বলেছেন যে আপনার না, কিন্তু এখন তো সিসি ক্যামেরা দেখা গেল এই উন্নাটা আপনার।
হ্যাঁ, আমার বলছি জায়গায়
আপনার আব্বার নাম কি?
আব্দুল কাদের।
বাইসে আছে?
হ্যাঁ।
আপনার স্বামীর নাম কি?
স্বামী নাই।
স্বামী নাই না? এই যে ঠিকানাটা কি বলেন তো?
ঢাকা সাভার পুরাবাড়ি বস্তি।
jashore এ কতদিন আসছেন আপনারা?
আজকে সকালে আসছি।
আজকে সকালে আসছেন? কিসে আসছেন?
বাসে।
বাসের টিকিটটা কই?
টিকিট নাই, ব্যাগ ব্যাগ আছিল, ব্যাগ ওরা নিয়ে গেছে।
এই যে কি করতে আসছেন jashore এ?
হাজের জন্য।
মানে কারোর সাথে কথাবার্তা বলে কন্ট্যাক্ট করে আসছেন?
হ্যাঁ, কন্ট্রাক্টর আমার আব্বুর কাছে বন্ধ হচ্ছে, আমরা রাস্তার হাজ করি, যে আপনার মেয়ের রাস্তার হাজ করি আমরা ঢাকা আমার আব্বুরও হয়েছে তোমার মেয়ের ফাটাই দিয়ে জায়গায় রাস্তার হাজ আছে।
রাস্তার কাছে।
পরে নিমার্কেট এয়ারলাইন মেয়ে অনেক সময় খুঁজলাম, পাইলাম না। পরে কিতা লাগছে এদিকে আইলাম, এদিকে বেশি মানুষ দিকে আমি ঢুকছি, ওই জায়গায় কোনো খাবার উবার দিচ্ছে না, আর এদিকে কোনো খাবার উবার দিচ্ছে না।
তা এখানে আসলেন কেন? আপনি কাজ করতে আসেন ভালো কথা, রাস্তার কাজ করেন তা বলে হাসপাতালে কি আস কি করতে আসলেন?
হাসপাতালে আমি চিনি নাই।
হ্যাঁ,
চিনি নাই।
তো হাসপাতাল আপনি চেনেননি?
না।
এই যে সার্বিক দিক থেকে আপনি তো বাইরের থেকে দেখছেন, এটা বোঝেননি?
আমি মনে হচ্ছে কিছু খাবার দিছে,
আপনি আপনি হলো এক দেশের থেকে আরেক দেশে কাজ করতে, রাস্তার কাজ করতে চলে আসছেন, আপনি বোঝেননি এটা হাসপাতাল?
আমি মনে করছি এই জায়গায় কোনো খাবার দিতেছে এই জন্য।
আপনি মনে করছেন খাবার দিতেছে না?
হ্যাঁ।
ও, আপনি যে আপনার আব্বা যে ঠিক করেছে সে কন্ট্রাক্টরের নাম কি?
কন্ট্রাক্টরের নাম হয়েছে রতন।
রতন। বাসা কোথায়?
বাসা বলে না, আমরা বললো ঢাকা ও হাজ করছি, এখন বলছে ওই জায়গায় আইসে আমার আব্বার হাতে ফোন দিছে, ওই জায়গায় রাস্তায় হাজ লাগছে। আপনার মেয়ে আমারে বলছে নিমার্কেট নামতে।
কোন জায়গায় রাস্তা? নিউ মার্কেট নামতে বলছে।
হ্যাঁ, নিমার্কেট নামছি আজানের পরে। নাই মা অনেক জায়গা ওরে খোঁজাখুঁজি বললাম, পাইলাম না।
আদানের পর আদানের পরে কি কেউ রাস্তায় থাকে নাকি ভালো লোক?
আজানের পরে
তার তার ফোন, তার সাথে যোগাযোগ করার কোনো লাইন ছিল না আপনার?
আমার কাছে কোনো মোবাইল নাই। আমার আব্বা হয়েছে নিউ মার্কেট লাইমা তুমি দাঁড়াই থাকবা, ও আসবে।
আচ্ছা,
ওরা খুঁজতে খুঁজতে অনেক বেলা হয়েছে। পরে আমি এদিকে আসলাম, ওইদিকে মনে খিদে লাগছে, কিছু খাবার নি পাই। আমার কাছে টেহাও কম, চারশো টেহা, গাড়ি ভাড়া দিয়ে চারশো টেহা রয়েছে। আজানের সময়
বললেন লোকাল গাড়িতে আসিস, এখন বলছে আজানের সময় লোকাল গাড়ি আসে, আজানের সময় লোকাল গাড়ি আসে।
লোকাল গাড়ি আসে, আজানের সময় নামাই দিছে আমার।
আর সকালতে বলছে আটটার সময় লাভ বলছে যে লোকাল গাড়িতে, বলছে কোন গাড়িতে, কোন কাউন্টার থেকে ফোন দিয়েছেন জানি না কি গাড়িতে, লোকাল গাড়িতে।
না, আজানের সময় বলছেন।
এখন বলছে পাঁচটার সময়, পাঁচটার সময় লোকাল গাড়ি থাকে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলী হোসেন, ঝিনাইদহ।
আপনার বাসা কোথায়? ঝিনাইদহ। কি করেন আপনি?
আমি কোম্পানিতে চাকরি করি।
কোম্পানি চাকরি করেন। এই যে এখানে যশোরে কেন আসছেন আপনারা?
আমি রোগী দেখাতে আসছি আমার শ্বশুরকে।
কাকে নিয়ে আসছেন? আপনার শ্বশুরকে নিয়ে আসছেন। তারপরে কি ঘটনা কখন হয়েছে, কিভাবে হয়েছে, কি হয়েছে?
সাড়ে এগারোটার দিকে এই ঘটনা ঘটেছে।
আচ্ছা, তারপরে?
আমাদের কাছে টাকা ছিল ব্যাগে, ব্যাগের থেকে মানে টাকা সহ পার্স, মানে পার্স পার্সে টাকা ছিল, টাকা সহ উধাও।
আচ্ছা,
আসলে ভিড়ের ভিতরে তো ওইভাবে কাউকে শনাক্ত করতে পারিনি। পরবর্তীতে সিসি ক্যামেরায় দেখা হলো যে সে পালাচ্ছে, আমরা সেই হিসাবে তাকে আর কি কর্তৃপক্ষ তাকে ধরেছে, ধরে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, চেক করা হয়েছে, কিন্তু তার কাছে কিছু পাওয়া যায়নি।
হুম,
তাকে সর্বসাকুল্যে এখানে
মানে ওই যে ঘটনা ঘটছে কার সাথে?
মানে ছিনতাই ওই যে আসছে সে।
আপনার কি হয় তাই বলেন।
না না, আমি আলাদা, আমি আলাদা।
ও ও ব্যাগের থেকে কত টাকা নিয়েছে?
আমার সাড়ে আট হাজার টাকার মতো ছিল।
আপনার ব্যাগের থেকে নিয়েছে না আপনার সাথে?
আমার ওয়াইফের, আমার ওয়াইফের
আপনার ওয়াইফের ব্যাগেতে সাড়ে আট হাজার টাকা নিয়েছে।
এই যে এনার চেন,
আচ্ছা, আপনার নাম কি?
নুরজাহান।
আপনার বাসা কোথায়?
আমার বাসা নড়াইলে।
নড়াইলে। হ্যাঁ, এই যশোরে কেন আসছেন আজকে?
হ্যাঁ, ডাক্তার দেখাতে।
ডাক্তার দেখাতে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কি হয়েছিল বলেন তো?
ডাক্তারের ওইখানে যাওয়ার সময় ওই মোড়ের দিকে ভিড়া ভিড়া ছিল খুব। হ্যাঁ,
ওই হাসপাতালে ডাক্তার সামনে। হ্যাঁ হুম হুম
সাইফুলকে দেখাইছি চেম্বারে, চেম্বারের ওই মোড়ে ওইখানে খুব ভিড়া ভিড় ঠেলাঠেলি হচ্ছে।
হুম হুম
ওই এই এই রিজার্ভ করে না, এর এই পিছন দিয়ে হাত দিয়েছে, দিয়ে খট করে আর কি ছিঁড়ে ফেলেছে। ছিঁড়ে ফেলাটা থাবা দিয়ে আবার ধরে ফেলছে, ধরে আবার ডান হাত দিয়ে দেখতেছি ওরা আছে কি নাই। হ্যাঁ, তো ওরা ধরে ধরলি ছুটে গেছে। আর একটাও ছিল ওর সাথে।
আচ্ছা,
হ্যাঁ, সে দৌড়ে চলে গেছে। তারপরে কোন, হ্যাঁ সেটু লম্বা, সেটু লম্বা আরো।
সেটা লম্বা, সেটা লম্বা না, সেটা লম্বা।
হ্যাঁ, ওই যে সিসি ক্যামেরা ধরিছে ওই ম্যানেজার স্যার, যে ও কাপড় পাল্টা আছে, হিজাব দুটি করা।
যে আপনি তো উনারে ধরেছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।